সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি হচ্ছে প্রাথমিক শিক্ষক নিয়োগের পুলিশ ভেরিফিকেশন সংক্রান্ত। অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় ধাপে যে সমস্ত প্রার্থীরা চূড়ান্তভাবে মনোনীত হয়েছেন তাদের পুলিশ ভেরিফিকেশন যে ফর্মটি রয়েছে সেটি আপনারা কিভাবে পূরণ করবেন এবং পুলিশ ভেরিফিকেশনের সাথে কোন কোন কাগজপত্রগুলো জমা দিতে হবে, পুলিশ ভেরিফিকেশন কখন হয়, পুলিশ ভেরিফিকেশন থেকে বাদ দেওয়া হয় কিনা, এখানে আসলে কোনো টাকা লাগে কিনা, পুলিশ ভেরিফিকেশান কি বাড়ি বাড়ি গিয়ে করা হয় নাকি শুধুমাত্র কাগজপত্র দেখেই সেখানেই সমাপ্ত করা হয়, সার্বিক বিষয়গুলো নিয়ে কথা বলবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে আপনি যদি এই ভিডিওতে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো প্রথমেই পৌঁছে যায় আপনার কাছে। দেখুন, আমাদের প্রথম যে আলোচনার বিষয় সেটি হচ্ছে যে পুলিশ ভেরিফিকেশনটা কখন হয়। প্রাথমিক শিক্ষক নিয়োগের যখন চূড়ান্ত ফলাফলটি প্রকাশিত হয়, চূড়ান্ত ফলাফল প্রকাশিত হওয়ার পরে যোগদান কার্যক্রম সম্পন্ন হয় এবং এই যোগদানের পরেই কিন্তু এই পুলিশ ভেরিফিকেশনের যে ব্যাপারটি থাকে এটি যোগদানের আগেও হতে পারে, পরেও হতে পারে, তবে সাধারণত যোগদানের পরবর্তী এক বছর সময়ের মধ্যেই কিন্তু এই পুলিশ ভেরিফিকেশনটি সম্পন্ন হয়। ঠিক আছে, অর্থাৎ আপনি চাকরিতে যোগদানের পরবর্তী এক বছর সময়ের মধ্যে এই পুলিশ ভেরিফিকেশন কার্যক্রমটি সম্পূর্ণরূপে হয়ে যায়। পুলিশ ভেরিফিকেশন থেকে বাদ দেওয়া হয় কিনা, দেখুন, প্রাথমিক শিক্ষক নিয়োগের পুলিশ ভেরিফিকেশন থেকে সাধারণত কোনো ধরনের প্রার্থীকেই বাদ দেওয়া হয় না। ঠিক আছে, যদি বিসিএস বা অন্যান্য যে চাকরিগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন থেকে অনেক সময় কিছু প্রার্থীকে বাদ দেওয়া হয়, কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন থেকে সাধারণত কোনো প্রার্থীকেই বাদ দেওয়া হয় না। এটি জাস্ট হচ্ছে একজন প্রার্থীর যোগ্যতা এবং যথার্থতা যাচাই করার জন্যই করা হয়। ঠিক আছে, এবং আপনি কোনো ধরনের তথ্য গোপন করছেন কিনা, আপনার সব কিছু মিল আছে কিনা, এই বিষয়গুলো এখানে মূলত দেখা হয়। এখানে কোনো টাকা লাগে কিনা, জি না, প্রাথমিক শিক্ষক নিয়োগের পুলিশ ভেরিফিকেশনে কোনো রকমের টাকা লাগে না। এটি সম্পূর্ণরূপে কোনো প্রকার ঘুষ বা উৎকোচ লেনদেন ছাড়াই এই পুলিশ ভেরিফিকেশনটি সম্পন্ন হয়ে থাকে এবং আপনারা এক্ষেত্রে কেউ কোনো ধরনের টাকা পয়সার লেনদেন করবেন না, এটি অটোমেটিক্যালি এমনি এমনিতেই হয়ে যাবে। তবে এক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশনের জন্য যে কাগজপত্রগুলো লাগবে সেটি হচ্ছে আপনি আপনার যে ফাইল, অর্থাৎ আপনার একাডেমিক যে সার্টিফিকেটগুলো রয়েছে, অর্থাৎ আপনার যে সকল কাগজপত্র চূড়ান্ত নিয়োগের সময়ে আপনি জমা দিয়েছেন ঠিক অনুরূপ একটি সেট, ঠিক আছে, ঠিক অনুরূপ একটি সেট আপনাকে এই পুলিশ ভেরিফিকেশনের সাথে জমা দিতে হবে। ঠিক আছে, এবং এখানেই কাগজপত্রগুলো যাচাই বাছাই করা হবে। আর পুলিশ ভেরিফিকেশন যে ফর্মটি, এই ফর্মটি আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে। এই পুলিশ ভেরিফিকেশন ফর্ম সংক্রান্ত আরও একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, এই পুলিশ ভেরিফিকেশন ফর্মটি আপনি কিভাবে পূরণ করবেন সেই সংক্রান্ত ভিডিওটি আপনি এই চ্যানেল থেকে দেখে নিতে পারবেন।
এই হচ্ছে পুলিশ_ভেরিফিকেশন_ফরম, যে ফর্মটি আপনাকে পূরণ করতে হবে এবং এখানে স্পষ্ট বলা রয়েছে যে পুলিশ প্রত্যয়ন বিবরণী ফর্ম। এখানে বলা হচ্ছে প্রথম ভাগ প্রার্থী নিজে পূরণ করবে। প্রার্থী যে পদে নিযুক্ত হইবেন সেই পদের নাম, ঠিক আছে, অর্থাৎ আপনি কোন পদে নিযুক্ত হচ্ছেন। তারপরে হচ্ছে যে ডাক নাম থাকলে পুরো নাম সহ লিখতে হবে, পিতার পুরো নাম লিখতে হবে এবং আপনি যদি বর্তমানে কোনো চাকরিতে থাকেন সেই বিষয়গুলো লিখতে হবে, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার বাড়ির পুরো ঠিকানা লিখতে হবে। তবে এক্ষেত্রে একটি বিষয়, সেটি হলো যে আপনারা উভয় ক্ষেত্রেই একটি ঠিকানায় দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। অবশ্যই আপনারা দুই রকমের ঠিকানা দিবেন না, আপনারা একই ঠিকানায় দিলে ভালো হয়। তো এরকম করে আপনাকে এইখানকার যে তথ্য বিবরণীগুলো, এই তথ্য বিবরণীগুলো আপনাকে পূরণ করে আপনার সকল একাডেমিক সার্টিফিকেট সহ অন্যান্য যে সমস্ত কাগজপত্র রয়েছে সেই সমস্ত কাগজপত্রের এক সেট এটির সঙ্গে আপনাকে জমা দিতে হবে, ঠিক আছে। তো এটি 3-4 পৃষ্ঠার একটি পুলিশ তথ্য বিবরণী। এই ফর্মটি যথাযথভাবে পূরণ করেই কিন্তু আপনাকে জমা দিতে হবে। এবং এই সংক্রান্ত একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, ফর্মটি আপনি কিভাবে পূরণ করবেন সেই ভিডিওটি দেখে আপনি ঠিকঠাক মতো ফর্মটি পূরণ করতে পারবেন। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক শুভকামনা। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটি আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।